টিএ আন্দোলনের সময়ের চাহিদা মেনে সংগ্রামী যৌথ মঞ্চ ও চাকরি প্রার্থীদের মঞ্চের সভা চলছে শহীদ মিনারে ভবিষ্যতে একসাথে মিলে আন্দোলনের প্রস্তুতি নিয়ে আলোচনা হচ্ছে সবাই কি বললেন সংগ্রামী যৌথ মঞ্চে ভাস্কর বাবু জানুন আজকের এই ফিডোতে সাংবাদিক বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকে আমরা চাকরি প্রার্থীদের মঞ্চ এবং সংগ্রামী যৌথ মঞ্চ একসাথে একযোগে আলোচনা করে ভবিষ্যতে একসাথে পথ চলার বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা যেটা ঠিক করেছি যে একসাথে পথ না চললে রাজ্য সরকারের কাছ থেকে দাবি আদায় করা অসম্ভব এবং সেই নিয়ে আজকে আমরা বেশ একগুচ্ছ কর্মসূচি আমরা ঠিক করেছি আমরা মঞ্চ মিলে হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে একটা মিছিলের ডাক দিচ্ছি হাজরা মোড় থেকে হরিশ মুখার্জি হয়ে পড়ে আবার হাজরা মোড়ে এসে সেই মিটিং শেষ হবে এবং এই নির্বাচন চলাকালীন কর্মসূচির কথা ঘোষণা করছি এই সমস্ত কর্মসূচি নিয়েই আমাদের এই নির্বাচন এবং নির্বাচন চলাকালীন পর্বে কাজ চলবে এবং তার সাথে এই নির্বাচনের সময় আগামী পরশু দিন ইলেকশন আছে মানুষ যাতে মানুষের ভোট দিতে পারে এবং ভোট চুরি রোখার মডেল কোড অফ কন্ডাক্ট চলছে আমরা মানে ইলেকশন কমিশনের কাছে আবেদনটা করছি তারপরে যাওয়া হবে তার কারণ হচ্ছে আমরা মনে করছি যে যে বড় সমস্যা হচ্ছে রাজ্যের প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং সেই দুর্নীতির পীঠস্থান হচ্ছে যে হরিশ মুখার্জি এবং তার সংলগ্ন এরিয়া তাই দুর্নীতির বিরুদ্ধে যদি লড়াই করতে হয় সেটা সেখান থেকেই শুরু হওয়া উচিত বলে মনে করি সেই জন্যই দুর্নীতির পীঠস্থানেই তো লোকে মাথা ঢুকতে যায়

যেটা নাইন টু টুয়েলভ এবং যুব ছাত্র অধিকার মঞ্চ সারীর শিক্ষা কর্মশিক্ষা এবং এনএস এবং দু হাজার চোদ্দ প্রাইমারি একত মঞ্চ ছিল অতীতেও আমরা এগারোটা মঞ্চ নিয়ে আমাদের বঞ্চনার বার্তা নিয়ে দুর্নীতির বিরুদ্ধে শিয়ালদা থেকে সবাই সামিল হবে এবং একটা বৃহত্তর কর্মসূচিতে একটা রূপদান হবে এবং সর্বোপরি আমরা সংগ্রামী যৌথ মঞ্চকে পাশে পেয়েছি ওনারাও বারবার স্বচ্ছভাবে নিয়োগ শূন্যপদে নিয়োগ এই দাবিটা তুলে আসছেন তাই আমরা চাইব যে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিটি সদস্য সদস্যাগণ আমাদের এরকম বঞ্চনার প্রতিবাদে বা দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমরা ঐক্যবদ্ধ আন্দোলনে সামিল হতে চাই আমার নাম আশিস খামরই মহা ঐক্য মঞ্চের পক্ষ থেকে আজকে এই ঘোষণা করছি